বাঙালি মানেই কিন্তু খাওয়া দাওয়াটাই খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি। বেশ কিছুদিন ধরে যখন বিভিন্ন রকমের অনুষ্ঠান চলতে থাকে, পরপর অনুষ্ঠান চলতে থাকলে খাওয়া দাওয়াটাও একটু তো বেশি হয়েই যায়, একটু রিচ হয়ে যায়। যখন এইভাবে পরপর অনেক দিন ধরে রিচ খাবার দাবার খেতে থাকি, তখন একটা সময় বাড়িতে ডাল ভাত, আর যেহেতু মাছে ভাতে বাঙালি তাই মাছ তো লাগবেই, মাছ মাছের একটা আইটেম দিয়েই ব্যাস দারুণভাবে আমরা খাওয়াটা কমপ্লিট করতে পারি।
আর গত সপ্তাহে যখন এরকম হেভি খাওয়া দাওয়া চলছিল তখন এই গরমটাকে ভুলেই গেছিলাম প্রায়। এখন বাড়িতে যখন রান্না করছি গরমটাকে মাথায় রেখেই মেনু সিলেক্ট করছি। আর এই মেনুগুলোই অত্যন্ত সাধারণ, অথচ লাঞ্চের একটা তৃপ্তিও এনে দিচ্ছে। তা আজকের মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, দিদার কাছ থেকে শেখা। কিছু সবজি যেমন আলু, কুমড়ো, বেগুন আর পটল, পালং শাক দিয়ে এরকম একটা চচ্চড়ি, যেটা স্বাদ অনবদ্য হয়। আর যেহেতু আমের সিজন, এখন কাঁচা আমটা সব কিছুতেই মোটামুটি ব্যবহার করা হচ্ছে। আমাদের বাড়িতে এই কাঁচা আমের ভীষণ ভালো চল আছে। এটা করেছি মুসুর ডাল দিয়ে আম ডাল। এছাড়া আম মাখা, আমের চাটনি এগুলো চলতেই থাকছে।
আর এই গরমে আম পোড়া শরবত মাস্ট।
আর আমিষ আইটেমের মধ্যে ছিল এই রকম রুই মাছের পাতলা ঝোল।
কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে পাতলা রুই মাছের ঝোলটা অনবদ্য খেতে হয়। নামানোর ঠিক দশ মিনিট আগে ধনে পাতা কুচি দিয়ে দিলে আহা, সে তার স্বাদ আলাদাই হয়। আর বিভিন্ন রিচ খাবারের পরে এই খাবারগুলো পেটের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এই হলো আমার আজকের মেনু। আরেকটা আইটেম বাকি আছে, দেখিয়ে নিচ্ছি। লেবু লঙ্কা সহ এই কমপ্লিট মেনুটা যে কোনো বয়সের জন্য আদর্শ। শেষ পাতে দইটা এই গরমে খেতে কেউ ভুলো না। আমার এই দইটা বাড়িতে পাতা দই, আর বাড়িতে পাতা দই যদি রেগুলার খাওয়া যায় এই গরমে শরীরও কিন্তু খুব ভালো থাকবে। তোমাদের মেনুতে কি ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই মেনুটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসবো কালকের মেনু নিয়ে। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব বেশি পরিমাণে জল খেও, আর খুব খুব আনন্দে থেকো।